নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের কলকাতা হাইকোর্ট থেকে সবচেয়ে বড় খবর, বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে চলেছে প্রাথমিক চাকরিহারাদের শিক্ষকদের শুনানি। আর সেই শুনানিতে চাকরি প্রার্থীদের আইনজীবীর পক্ষ থেকে ডিভিশন বেঞ্চে দাবি করা হয় যে পর্ষদ খুচরো দোকানের মতো বেশি দাম পেলেই চাকরি বিক্রি করে দিয়েছেন মুড়ির মতো। হ্যাঁ বন্ধুরা, যা শুনে পর্ষদকে প্রশ্ন করেন বিচারপতি সুব্রত তালুকদার। বিচারপতি সুব্রত তালুকদার প্রশ্ন করেন, পরবর্তীতে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে এবং পরীক্ষার মাধ্যমে আসতে গেলে আপনাদের সুবিধা কোথায়? এ বিষয়ে আপনারা কি ব্যাখ্যা দিচ্ছেন? গতকালকেও এ বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারেননি। আপনারা বলুন, সাক্ষাৎকার অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে আসতে হলে অসুবিধাটা কোথায়? ফের চাকরিহারা শিক্ষকদের পক্ষে ভয়ঙ্কর খবর। সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে কার্যত টান টান উত্তেজনা। আর সেই উত্তেজনার মধ্যেই কিন্তু চাকরিহারা আইনজীবীরা কার্যত বিচারপতিদের প্রশ্নের মুখে টিকতেই পারছেন না, টিকতে পারলেন না আজকেও। আদালতে বিচারপতিদের একের পর এক প্রশ্ন ছুড়ে দেন চাকরিহারা শিক্ষকদের আইনজীবীকে এবং পর্ষদের আইনজীবীকে, কিন্তু বিচারপতি সেই প্রশ্নের উত্তর দিতে পারেননি। বিচারপতিদের প্রশ্ন কেটে উঠতে পারেননি পর্ষদের আইনজীবীরাও।